কাঁচা কলা আর এক টুকরো মুরগির মাংস দিয়ে এত দারুণ মজা করে কাবাব তৈরি করা যায়, এটা একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর এটা এতটাই মজা খেতে, শুধু বানানোর অপেক্ষা, বানানোর পর চোখের নিমিষেই প্লেট খালি হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই কাবাবগুলো তৈরি করেছি। এখানে আমি তিনটা কাঁচা কলা দুটুকরো করে সেদ্ধ করে নিয়েছি, আর সাথে একটা চিকেন ব্রেস্ট সেদ্ধ করে এরকম শ্রেড করে নিয়েছি। মশলা মাখানোর সুবিধার জন্য সেদ্ধ কাঁচা কলা আর মুরগির মাংস বড় একটা বলে নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আছে এক চা চামচ করে আদা ও রসুনের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ করে লবণ এবং লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, চার টেবিল চামচ মতো পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুইট চিলি সস। আপনারা চাইলে এর পরিবর্তে টমেটো সস ব্যবহার করতে পারেন। সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন কাবাবের স্বাদ বৃদ্ধির জন্য আমি এখানে সিজনিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা রাঁধুনি সিজনিং পাউডার। আপনারা চাইলে এর পরিবর্তে ম্যাগি সিজনিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। এগুলো যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়। দুটো প্যাকেট আমি দিয়ে দিয়েছি। হাফ চা চামচ হলুদ দিয়ে দিয়েছি আর ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। একটু সময় নিয়ে সুন্দর করে সবগুলো উপকরণ ভালো মতো কচলে কচলে মিশিয়ে নিতে হবে। যে কোনো ধরনের কাবাব তৈরির সময় উপকরণগুলো যত বেশি সুন্দর করে মাখাবেন কাবাবটা তত বেশি মজা হবে। কাবাবের বাইন্ডিংসটা ঠিক আছে কিনা মাখানোর পর হাতে নিয়ে এরকম চেক করে দেখবেন। যদি কাবাবের শেপ ঠিকমতো দেওয়া যায় তাহলে বুঝতে পারবেন কাবাবের মিশ্রণ মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। যদি আপনাদের কাছে কাবাবের মিশ্রণ কিছুটা নরম মনে হয় তাহলে আপনারা আরও কিছুটা ব্রেড ক্রাম দিয়ে নিতে পারেন। আমি হাতটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সুন্দর করে অল্প পরিমাণ কাবাবের মিশ্রণ হাতে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে একটা বলের মতো তৈরি করে অন্য হাত দিয়ে একটু চেপে দিলেই তৈরি হয়ে যাবে একটি কাবাব। আপনারা বড় ছোট আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। অলরেডি দুটো কাবাব আমি তৈরি করে নিয়েছি, আরেকটা কাবাব আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এই যে দেখেন আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক মাসের জন্য এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে। কিন্তু আমি আজকে সংরক্ষণ করব না, সবগুলো কাবাব আমি আপনাদের ভেজে দেখাবো। এর জন্য চুলায় ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ডুবো তেলে ফ্রাই করবো, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। একটা একটা করে কাবাব আমি তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে কাবাবগুলো ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। এই কাবাবগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু চিকেন এবং কলা দুটোই আগে থেকে সেদ্ধ করা ছিল। প্রায় তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে এই কাবাবগুলো ভাজতে। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন সুন্দর করে একটা একটা করে কাবাব তেল থেকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই কাবাবগুলো সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এখন আমি তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর ওপর তুলে নিচ্ছি।
তারপর সার্ভিং প্লেটে নিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল দারুণ মজার কাঁচা কলার কাবাব। এই কাবাবটা খেতে অনেক বেশি মজা। যে কোনো ধরনের রাইসের সাথে সাইড ডিশ হিসেবে পরিবেশন করতে পারেন কিংবা বিকেলবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করতে পারেন। কাঁচা কলা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি, বাচ্চারা খেতেই চায় না। এভাবে তৈরি করে দিলে তারা বেশ মজা করে চেটেপুটে খাবে। একটা কাবাব আমি ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার বাসার সবাই অনেক বেশি মজা করে খেয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আজকের recipe কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।